ওনার অনেক মুরিদ ছিল,
আমার বড় আব্বা।
হুম হুম জিন।
জিন মুরিদ ছিল। হ্যাঁ, আমরা যখন মাজারটারে একটু সাজায় দিব, আপনি কি বলেন?
হুম হুম হুম
তখন আর কি আমরা দেখছি যে উরুস চলাকালীন ওনার মাজারে অটোমেটিক মোমবাতি জ্বলতেছে, এমন কিছু।
কি মাজার আসেন সব সময়?
এটা আসলে
হ্যাঁ, আমার বাড়ি তো এটাই। আমি
আচ্ছা আচ্ছা আচ্ছা।
উপরে যে খেজুরের ডাল দেই না, ওইটা কিন্তু কয়দিন পরে শুকায়া যায়, কিন্তু আল্লাহর কুদরত ওনার ডালটা খেজুরের গাছ হয়ে গেছিল।
হুম হুম আচ্ছা
হ্যাঁ, তো
তো মনে করেন উনি কিন্তু আগে দরবেশ, পরে উনি দরবার শরীফে ছিল, সেখান থেকে চট্টগ্রাম গিয়া উনি এই দরবেশি পাইছে।
আচ্ছা
মাজারটা সংস্কার করার জন্য আর কি ওনার ওই খেজুরের গাছটা কাটার পরে অনেকের সমস্যা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। অনেকে।
বেশ অনেক কাজকর্ম করছে, যার দরবেশ সাহেবের নামে
হ্যাঁ, অনেক।
হুম
সব উনি এখান থেকে করছে,
ওনার মোজেজা বলতে আমাদের বাড়িতে কখনো কিন্তু চোর ঢুকতো না।
আচ্ছা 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 আচ্ছা।
বড় আব্বা আর কি। আর উনি হলো ওই হাজির সোহালি নিয়ে হইলো আমার নানা।
আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ। রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, রহম করুন
ও আচ্ছা আচ্ছা, সামনে আসেন না, একটু গল্প করি, আসেন না একটু গল্প করি, আসেন। আসসালামু আলাইকুম দর্শক, ধর্মীয় এবং দর্শক চ্যানেল থেকে আপনাদেরকে নিয়ে আসছি আমি শাহ সুফি হযরত আব্দুল করিম দরবেশ শাহ রহমতুল্লাহ মাজারের সামনে। আসলে আমি এই মুহূর্তে কিন্তু মাজারের সামনেই আছি। আসলে আধ্যাত্মিকতার কারামত খুঁজতে খুঁজতে আমাকে প্রত্যন্ত গ্রাম অঞ্চল, গ্রামের পর গ্রাম, শহরের পর শহর আমাকে যেতে হয়। আসলে যাওয়ার পরে যখন আমি বাস্তব অভিজ্ঞতা নেই, ওনাদের সম্পর্কে জানার চেষ্টা করি, আসলে হতভম্ব হই যে একজনের জীবনী, একজনের কাহিনী, একজনের ঘটনা এক এক রকম। আমি যার মাজারের সামনে আছি ওনার নামে কিন্তু এখানে এই এলাকাটা, আর আরও অনেক কিছু আছে, অনেক ঘটনাই আছে। আসলে এখানে আসার পরে স্থানীয় লোকদের সাথে আমি একটু ক্যামেরার বাইরে গল্প করছিলাম, কথা বলছিলাম, আসলে আমি হতভম্ব হয়েছি, হতবাক হয়েছি। তো যাই হোক, ওনার বংশের একজন ভাই পেয়েছি, ওনার সাথে আমি একটু গল্প করব যে আমি ভাইজানকে আমার সামনে ক্যামেরার সামনে। আসসালামু আলাইকুম ভাই, আমি হলাম ধর্মীয় এবং দর্শক চ্যানেল। আমি পীর আউলিয়াদের জীবনী এবং দর্শনীয় স্থান এবং বিখ্যাত লোকদের জীবনী, এগুলা আমি ব্যক্তিগতভাবে আমি জানতে বা দেখতে পছন্দ করি।
জি,
সে কারণে আমি কি করি, কোথায় গেলে এগুলা দেখি, শুনি, জানি, আবার কন্টেন্ট করে ফেলি। আগে করতাম না, এখন করি, এগুলো আবার পাবলিশ করি। একটা চ্যানেল নাম আছে ধর্মীয় দর্শনীয় চ্যানেল। আচ্ছা, সে প্রসঙ্গে গেলাম না। আমি আপনার কাছে প্রথমেই যাব যে আপনি ওনার কি হন?
উনি হচ্ছেন আমাদের বড় আব্বা।
বড় আব্বা। আচ্ছা আচ্ছা, এই জায়গাটার নাম কি?
হ্যাঁ, এটার নাম হচ্ছে কাদলা, জায়গার নাম হচ্ছে কাদলা, কিন্তু দরবেশ বাড়ি বললে সবাই আর কি এটা ভালোভাবে।
কাদলা দরবেশ বাড়ি। আচ্ছা, এই সামনে গেলেও আমি একটা দরবেশ বাজার না কি একটা দেখলাম।
হ্যাঁ হ্যাঁ, দরবেশগঞ্জ বাজার, এটা আমাদের এই বড় আব্বা, ওনার নামে আর কি।
আচ্ছা, এই যে লাইনে আসছেন, আমি আপনারা আসলে অনেক সময় ভুল খেয়ালের ভুলে অনেক কিছু বলা হয় না। দরবেশগঞ্জ, দরবেশগঞ্জ বাজার ঈদগাহ, এটা কি ওনার নামে হয়েছে?
হ্যাঁ, এটা ওনার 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 ইয়া ছিল।
ওনার নামে হয়েছে। আচ্ছা, যদি তার মানে উনি কি প্রভাবশালী ছিলেন নাকি বিত্তবান ছিলেন?
হ্যাঁ, উনি ওয়াকফ করে গেছে আর কি। আসলে উনি তো ছিল মূলত আল্লাহর ওলি।
হুম হুম
আল্লাহর ওলিদের অনেক ধরনের মজেজা থাকে, এরা তো মূলত দুনিয়া নিয়ে বেশি ইয়া, সম্পত্তি আর ছিল ওনার, কিন্তু উনি সম্পত্তির প্রতি ওনার এত ইয়ে ছিল না।
হুম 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 হুম
ওনার মেন ছিল যে উনি এই এলাকায় ধর্মটারে প্রতিষ্ঠা করবে, এই জন্য মূলত আসছে।
আচ্ছা। হুম।
তো সেই থেকে আর কি ওনার এখানে আর কি
না, এই যে আপনার বাড়িটার নামও দরবেশ বাড়ি, আপনাদের এলাকাটা যে বাজারটা সেটা দরবেশগঞ্জ বাজার, মানে ওনার নামে, মানে তার ওনার যে ঈদগাহটা ওনার নামে।
হ্যাঁ, ঈদগাহটাও ওনার নামে, দরবেশগঞ্জ স্কুলটাও ওনার নামে।
আচ্ছা, ওনার নামে, তার মানে
হ্যাঁ, কিন্তু পরবর্তীতে এটা সরকার আর কি ইয়া করে নিছে।
বুঝছি। আচ্ছা, ওই ঈদগাহটা পরিচালনা করে কারা বা ওই জায়গাটা কার?
ঈদগাহ পরিচালনা মানে যতদিন আমার হ্যাঁ এলাকাবাসী পরিচালনা করে, আমার আব্বা সভাপতি ছিল।
এলাকাবাসী। আচ্ছা,
তা আব্বা মারা যাওয়ার পরে আর কি এখানে এখন নতুন সভাপতি দায়িত্ব নিচ্ছে।
এটা কি আপনাদের ওয়াকফ করা ইয়ে না আপনার পূর্বপুরুষের
পূর্বপুরুষের ওয়াকফ করা মানে এলাকার মানুষজনই এটা এখন ইয়া।
করে? আচ্ছা, ওনার উরুস করানো হয়,
ওনার উরুস হ্যাঁ প্রতি বছর হইতো, কিন্তু এবার আমাদের একটু আর্থিক ঝামেলার কারণে আমরা উরুসটা এবার করি।
মানে পরিবেশ পরিস্থিতি।
হ্যাঁ, পরিবেশ পরিস্থিতি।
আচ্ছা, পরিবেশ পরিস্থিতি। দর্শক, এটা অনেক জায়গায় বলতেছে, কি করবেন আসলে।
মাজার
অসংখ্য জায়গায় আমি গেছি, অনেকেই মানে মাহফিল করতেছে না। আরে ভাই, মাহফিল তো সওয়াবের কাজ, মিলাদ পড়বে, মাহফিল হবে, এগুলো তো সওয়াবের কাজ, এগুলো বন্ধ করে দিবেন? আচ্ছা দেন। আচ্ছা, ওনার দু একটা কারামত শুনতে যাচ্ছিলাম।
ওনার দুই একটা কেরামত বলতে মানে উনি, ওনার অনেক মুরিদ ছিল, জিন মুরিদ ছিল।
হুম হুম জিন।
হ্যাঁ, নামে উরুস করা হইল, তখন নাকি ওনার যে মুরিদ জিনরা ছিল তারা আর কি গায়েবী ভাবে আর কি আব্বারে বলছিল যে আমরা ওনার মাজারটারে একটু সাজায় দিব, আপনি কি বলেন?
হুম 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 হুম।
তখন আর কি আমরা দেখছি যে উরুস চলাকালীন ওনার মাজারে অটোমেটিক মোমবাতি জ্বলতেছে, এমন কিছু। এটা আসলে কতটুকু মানে বর্তমান প্রজন্ম কতটুকু বিশ্বাস করবো সেটা, কিন্তু আমরা চোখের দেখাগুলো দেখছি।
না, বিশ্বাস করা না করা যার যার নিজস্ব ব্যাপার। হ্যাঁ, না না।
এখানে একটা বট ইয়া কত ইয়া বাদাম গাছ ছিল, এরকম একটা বাদাম গাছ।
হুম হুম
তো ছোটবেলা দাদির কাছে শুনছিলাম যে এখান দিয়ে নাকি হেলিকপ্টার যাওয়ার সময় বাদাম গাছের ডালের মধ্যে বাড়ি খেয়ে হেলিকপ্টারটা এখানে পড়ছিল, ঠিক আছে।
<laughs> হ্যাঁ।
তারপর আবার ওনার আরেকটা মজুজা ছিল যে আমরা তো ওই যে কবরের উপরে যে খেজুরের ডাল দেই না, ওইটা কিন্তু কয়দিন পরে শুকায়া যায়, কিন্তু আল্লাহর কুদরত ওনার ডালটা খেজুরের গাছ হয়ে গেছিল।
হুম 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 আচ্ছা।
হ্যাঁ, তো ওই মাজার সম্প্রসারণ করার সময় গাছটা আর কি কাটা লাগছিল আর কি, মানে ওনার কবরটার যে অবস্থা ছিল আগে কিন্তু এমন ছিল না।
হুম আচ্ছা। হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমরা যখন ফার্স্টে আসছি তখন এটা ছিল আপনার ওই যে ওই সৌদি আরবে দেখছেন যে জান্নাতুল বাকিতে বা জান্নাতুল মাওয়াতে যে অবস্থা কবরগুলো থাকে না, মানে ওইখানে যে অবস্থা থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম। না, সৌদি আরব ব্যাপারটা ভিন্ন। ওখানে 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 1940 সাল থেকে মানে ওয়াহাবি শাসন শুরু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এখানে সুন্নিয়ত লোকরা তেমন কথা বলতে পারে না। 1940 সাল থেকে শুরু হয়েছে, 47-এ এসে অনেক এফেক্ট হয়েছে। ওখানে রাজনীতি আর বর্তমান প্রেক্ষাপট আর অতীত প্রেক্ষাপটটা সম্পূর্ণ ভিন্ন।
হ্যাঁ,
ওখানে এখন 50-50 সুন্নি, 50-50 ওয়াহাবি, ওখানে ব্যাপারটা ভিন্ন। আপনি যদি বলেন যে সৌদি আরবের মতো তো দেখি না, তো সৌদি আরবের তো সিনেমা হল বানাচ্ছে, বাংলাদেশের সিনেমা হল ভাঙতেছে, ভাই ওদের মতো করে হবে না।
না মূলত হ্যাঁ ওটা তো অবশ্যই। হ্যাঁ হ্যাঁ।
কারণ নবীজি নিজেও বলছে সৌদি আরবের লোকদের ব্যাপারে সমালোচনা না করে থাকার জন্য। যাই হোক, সেই প্রসঙ্গে আমরা যাবো না।
না পরে যেটা বলতেছিলাম যে মাজারটা সংস্কার করার জন্য আর কি ওনার ওই খেজুরের গাছটা কাটার পরে অনেকের সমস্যা হয়েছে।
অনেকের
হ্যাঁ, অনেকের সমস্যা হয়েছে। আর দ্বিতীয়ত আমার বাবা যখন এই ওনার যেই ইয়াগুলা ঐতিহ্যটা ধরে রাখার জন্য যখনই উনি হাতে নিল, তা আমার বাবার আর কি জীবন অনেকটা পরিবর্তন এসে পড়ছে আর কি।
হুম,
হ্যাঁ হ্যাঁ, উন্নতি হয়েছে আর কি।
তাই মানে উন্নতি, উন্নতি এবং সম্মান ইজ্জত
এবং আমার বাবার এখনো মনে করেন যে এই এলাকায় তার অনেক সম্মান।
অনেক সমান
তার চেয়ারম্যানই ইলেকশন করার জন্য অফার করছিল, কিন্তু আমরা ফ্যামিলি থেকে না করছি যে আপনি রাজনীতিতে জড়ায়েন না, বর্তমানে রাজনীতি তো পরিস্থিতি মানে খুব জনপ্রিয়তা হয়েছিল আর কি, একমাত্র এই দরবেশ সাহেবের ঐতিহ্য ধরার কারণে।
না। হ্যাঁ, না, ও দরবেশ সাহেব তো একটা এই এলাকার একটা ঐতিহ্য এমনি বোঝা যায়। যখন আমি আমাকে
এবং আপনি যে ওনার একটা মোজেজা বললেন না, ওনার মোজেজা বলতে আমাদের বাড়িতে কখনো কিন্তু চোর ঢুকতো না।
হুম আচ্ছা
এটা একটা ওনার মানে আমাদের বাড়িতে নাকি আমরা একবার শুনছি যে চোর ঢুকার পরে সে আর বের হওয়ার রাস্তা খুঁজে পায় না।
আচ্ছা
কিন্তু দুর্ভাগ্যবশত কিছুদিন আগে আমাদের বাড়িতে একটা চুরি হয়েছে, এটা আমাদের চাল চলনের একটু সমস্যা হওয়ার কারণে।
আচ্ছা
কারণ আমাদের ঐতিহ্য মানে আমাদের যারা মুরব্বী ছিল তারা চলে যাওয়ার পরে আমরা যে তাদের ঐতিহ্যটা ধরে রাখার মতো যে লোক, এটা আমরা পাচ্ছি না, যার কারণে আমাদের একটু মানে সমস্যা হচ্ছে।
তাই সমস্যা হচ্ছে না, সেটা বোঝাই যাচ্ছে যে আপনাদের ওয়াকফ করা জায়গা বা আপনার দাদার বড় বাপের নামে ঈদগাহ, সেই ঈদগাহের সভাপতি গ্রামের অন্য কেউ হয়েছে, এটা আপনার বাড়ির কেউই হওয়ার কথা ছিল, এটা ইজ্জত সম্মানের কারণে বা এটা অতি সম্মানের কারণে।
হুম হুম, কেউ হওয়ার কথা ছিল, মানে এখন আমাদের মুরব্বী যারা নাই তো সেই জন্য আমরা।
হ্যাঁ, আচ্ছা, সেই প্রসঙ্গে যাবো না, ব্যক্তিগত প্রসঙ্গে গেলে অনেক কথাই হয়, আর আমি বললে আবার অনেকেই বলে যে ঠিক আছে আমি অনেক বেশি বলে ফেলি, কারণ না বলে মাঝে মধ্যে থাকতে পারেন না ভাই, কি করুম বলেন। আমি একটু ক্যামেরাম্যান একটু এদিকে থাকেন, আমার মনে হয় লাইটের ফোকাসটা একটু ইয়ে হচ্ছে। দর্শক আমি কিন্তু বিদায় নিচ্ছি, এই ভাইজান থেকেও বিদায় নিচ্ছি আমি।
আর ওনার কিন্তু ওই যে পাশে যে তিনজন, বড় ছেলে, মেজো ছেলে, আরেকটা হইলো নাতি, তিনজন আর কি এখানে।
আচ্ছা, আমি একটু দেখি নেই, বিদায় নিতে যাচ্ছিলাম আসলে বিদায়ের আগে এটা হলো ওনার মূল মাজার শাহ সুফি হযরত, হ্যাঁ এই যে এখানে লেখা আছে এগুলো শের আলমিয়া দরবেশ
পরে একটু ধরে এটা হলো ওনার মূল মাজার। এখানে লেখা আছে এই যে মরহুম হাজী শের আলী মিয়া, উনি হচ্ছে দরবেশ সাহেবের বড় ছেলে, বড় ছেলে।
এর বড় ছেলে লেখা আছে। হ্যাঁ, তারপরে তারপরে
তারপরে হইলো মরহুম হাতেম আলী মিয়া, উনি হচ্ছে দরবেশ সাহেবের ছোট ছেলে। আর মাঝখানের জন হচ্ছে আলী আজম, মানে আমার দাদা।
মাঝখানের জন্য নাতি লেখা যাচ্ছে, আপনার দাদা
আলী আজম হচ্ছে আমার দাদা, উনি হচ্ছে দরবেশ রহমাতুল্লাহ আলাইয়ের বড় নাতি।
নাতি, বড় নাতি।
বড় নাতি বলতে মানে ওই যে শের আলী যে ওনার ছেলে।
হ্যাঁ চমৎকার, হ্যাঁ হ্যাঁ চমৎকার তথ্য পাইছি দর্শক। আপনার থেকে আমি বিদায় নিচ্ছি, আমি ভিডিও থেকেও বিদায় নিতে হবে। আমার দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে বলতে পারেন।
দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলবো যে মানে আমরা অলি আল্লাহরা আসছিল তো এই দেশে ইসলাম প্রচার করার জন্য।
হুম হুম হুম
এখন আমাদের উচিত তাদের ঐতিহ্যগুলো ধরে রাখা। একটু এর বেশি কিছু আমি আর বলবো না।
চমৎকার। দর্শক চলে যাচ্ছি, কারণ প্রত্যেক ভিডিও থেকেই আমাকে চলে যেতে হয়, এটাই স্বাভাবিক। দর্শক ভিডিও অনেক লম্বা হয়ে যায় মাঝে মধ্যে, সেজন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। আবার কেউ কেউ বলেন ভিডিওটা ভাই আরেকটু লম্বা করেন, আরেকটু বড় করেন। দর্শক প্রাকৃতিক এক মনোরম পরিবেশ পিছনে রেখে কাদলা থেকে চলে যাচ্ছি দরবেশগঞ্জ বাজার আর দরবেশ বাড়ি আর শাহ সুফি হযরত আব্দুল করিম দরবেশ মিয়ার মাজারের সামনে থেকে। দর্শক, যাওয়ার বেলা সেই কমন কথাটাই বলে যায়, আপনার ইমানের দায়িত্ব আপনার, আপনার ইমানের হেফাজত আপনাকে করতে হবে। দর্শক, সংযত থাকুন, সংযত হন। আপনার ভদ্রতাই আপনার ব্যক্তিত্ব, আপনার ব্যক্তিত্বই আপনার সম্মান। মনে রাখবেন, সামনে যদি কেউ সম্মান করে, পিছনে আপনাকে গালি দেয়, আপনার জীবনের কোনো মূল্য নাই, মূল্যহীন। আপনার সাথে 10 জন লোকের সাথে সম্পর্ক থাকবে, 9 জন লোক আপনাকে ভালো বলবে, সেটাই আপনার জীবনের সবচেয়ে বড় সম্পদ হয়ে থাকবে। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।